দাদারা ভালো আছেন তো? মনে হয় ভালো আছেন। ইউটিউব খুলে যখন আমাকে দেখছেন আশা করি ভালো আছেন। তবে আমি মোটা খুঁটি আছি, বয়স আমার একেবারে খারাপ হয়নি, কিন্তু আমার সাড়ে হারামজাদা বাবা আমার একটা বিয়ের ব্যবস্থা করলো না। গতকাল আমার মাকে বললাম, মা দেখো তো আমার ধারাপাত খুলে আমার বয়স কত হয়েছে। মা বললো, ধারাপাত কিরে বাবা? আমি বললাম, কেন, জন্মের পর একটা ধারাপাত করতে হয় না? বলে, বাবা ওটাকে ধারাপাত বলা হয় না, ওটাকে বলা হয় কুষ্টি। আমি বললাম, বের করো তোমার কুষ্টি, দেখো কত হয়েছে। বললো, বাবা তোর তো ওভার হয়ে গিয়েছে। আমি বললাম, কত? তাই তোর 49 বছর গত হয়ে 18 মাস 45 দিন ওভার হয়ে গিয়েছে। তবে বুঝুন, আমার চুল পকিতন দন্ত নরিতন লেকিন শাদি নেই হতা হ্যায়। আমার সারে হারামজাদা বাবা আমার বিয়ের ব্যবস্থা করলো না, কোথাও একটা মেয়ে দেখতে গেল না। না, মিথ্যা কথা বলবো না, একবার আমার বাবা আমার জন্য একটা মেয়ে দেখতে গিয়েছিল। মেয়েটা দেখে শুনে পছন্দ হয়েছে, বাবা নিজেই বিয়ে করে বাড়ি চলে এসেছে। হ্যাঁ, আমার কথা শুনে মনে আপনি মনে মনে হাসছেন তাই না? আর আমার অবস্থা কি হচ্ছে বলেন তো? ওরে ফাইটা যায়, প্যান্টটা ফাইটা যায়, ওরে ফাইটা যায়, প্যান্টটা ফাইটা যায়। তাই বাবার জন্য আর ভরসা করলাম না, নিজেই ঘটক ঠিক করলাম একটা বিয়ের জন্য। আজকে ঘটক বলেছিল সে আমাকে নিয়ে যাবে, হ্যাঁ, মেয়ের বাড়িতে মেয়ে দেখাতে, কিন্তু ঘটকে তো দেখা নেই, ঘটক আসে না কেন? হ্যাঁ, ওই শালা ঘটক, ঘটক কম গেলি রে? ব্যাপার ওই চাঁদাচ্ছিস কেন? চাঁদাচ্ছিস কেন? আমি সাইজা গুজা দাঁড়ায় রয়েছি, মেয়ে দেখতে দেবো। হ্যাঁ, আমি কি এখন গরু চোরের মতন বসে থাকবো নাকি? আরে এসে তো যাবোই, কিন্তু বাসের তো সময় হয়ে গেছে না? হ্যাঁ ঠিক আছে। এই ঘটক রে কি একটু আমার তো বাড়ি যেতে হবে না কেন? মানে আমার না একটু হিসু পেয়েছে। আরে ওই দেখ বাস যাচ্ছে, এখন বাড়ি গেলে বাসটা পাবো না, তাহলে এরপরে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি চল বাসে। হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
এই তো একজন ঘটক বলেছিল আমার মেয়েকে দেখতে আসবে পাত্র নিয়ে, কিন্তু আসছে না তো, প্রায় সন্ধ্যা হয়ে এলো। হ্যাঁ, এত দেরি করছে কেন? এই যে এসে গেছি দাদা, এই দেখেন, বলেছিলাম না আমার যেমন কথা তেমন কাজ। আমার আবার হাতে সময় খুব কম, এই কম সময়ের মধ্যেই আমি সব কাম সেরে ফেলাইতে চাই। এই যে হচ্ছে ছেলে। এবার তাহলে আপনার মেয়েকে ডাকে। হ্যাঁ, তা ছেলের ঘটক, এই ছেলের অবস্থা কেমন? এই ঘটক, আমার কিন্তু জোর চেপেছে, হিসু পেয়েছে। বিয়ের কথা বলছি, এখন এসব কথা বলা যায়? মান সম্মান নেই, এটা চেপে রাখ। ঠিক আছে, তাড়াতাড়ি কর। হ্যাঁ, ঘটনা হচ্ছে ছেলের ভালো অবস্থা, ছেলের বাড়িতে কোনো কিছুর অভাব নেই। হ্যাঁ তো, আমার যা জায়গা জমি আছে বছরে মাত্র 18 মাস কিনে খাই, বাদ বাকিটা আমার সব ঘর থেকে চলে। এ কি বলছি ঘটনা? না মানে একটু কথায় ভুল হয়ে গেছে, মানে এক বছরে যা ইনকাম করে 18 মাস বসে খেতে পারে, মানে আরো মানে 18 থেকে 12 মাস গেলে থাকে 6 মাস, সেই 6 মাসের পয়সা ওদের সঞ্চয় হয়, সেইটাই বলেছে আর কি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা জায়গা জমি কিরকম আছে? হ্যাঁ, আমাদের অনেক জায়গা জমি, মানে গাছের আগায় 7.5 বিঘে জমি, দোতলা পুকুর, প্লাস্টিকের খাটালমারি, টিনের গরু বাছুর। হ্যাঁ ও ঘটক, এ কি বলছে? ওই তো মানে 7-8 বিঘে জমিতে ওদের গাছ আছে, শুধু গাছ লাগানো, তারপরে তো চাষের জমি আছে, সেটাই বললো। ও আচ্ছা, তারপরে ওই পুকুর? হ্যাঁ পুকুর, 2-3খানা পুকুর আছে, মাছের চাষ করে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘটক, আমার কিন্তু চেপেছে। এই উল্টাপাল্টা কথা বলিস না, তাহলে কিন্তু বিয়ে হবে না। ঘটক আমার চেপেছে, আমি কোন বিয়ের সময় এই ওসব বলতে নেই, তাহলে কিন্তু বিয়ে ভেঙে যাবে। চুপ করে বসে থাক, ঠিক আছে? হ্যাঁ, এবার তাহলে ঠিক আছে। তা ছেলের ভালোই অবস্থা, তাই না? হ্যাঁ বললাম তো, আপনার মেয়ের কোনো অসুবিধা হবে না। হ্যাঁ আমাদের অনেক কিছু আছে, 80-90 গুলা ধান আছে, শুধু চালের অভাবে রান্না হয় না। এ ঘটক, এ বলে কি, 80-90 গুলা ধান থাকতে চালের অভাবে রান্না হয় না? মানে কি, মানে ধান কোটার মানে কাজের লোকের অভাব তো, তাই ধান ভাঙানোর অভাব হয়ে যায় আর কি, ধান ভাঙাতে দেরি হয়ে যায়, সেই জন্য অনেক সময় কিনে আনতে হয় আর কি, এই আর কি। ঠিক আছে, আপনার মেয়েকে নিয়ে আসুন, মেয়েকে একটু দেখুক। হ্যাঁ ঠিক আছে, আমি আমার মেয়েকে ডাকছি, নিয়ে আসছি।
আয় মা আয়। ঘটক, আমি কিন্তু আর থাকতে পারছি না। এই অত হড়বড় করলে হয় না, মেয়ে এসেছে, মেয়ে দেখ তোর পছন্দ হয় কিনা। শালা রে ঘটক রে, এত দারুণ জিনিস এসেছে রে, রে আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার এদিকে আর তর্স হচ্ছে না রে, আমাকে একটু বাথরুমে যেতে হবে। এই চুপ কর। দেখো মা, এই হচ্ছে আমাদের ছেলে, তুমি দেখে নাও। আজকাল তো ছেলে মেয়ে দুভাইয়ের পছন্দ না হলে হয় না। তুমি দেখে নাও তোমার পছন্দ হয়েছে কিনা। আমি আর কি বলবো, আমার মা বাবা পছন্দ করে আমাকে যেখানে বিয়ে দেবে আমি সেখানেই যাব। বাহ বাবা, তার মানে বোঝা গেছে মেয়ের পছন্দ হয়ে গেছে। তাহলে দাদা বলছিলাম কি, এই এখনকার যুগে ছেলে মেয়ে দুজনকে একটু মানে ওদের মধ্যে একটু বোঝাপড়া হওয়ার দরকার। যতই আমাদের সামনে তো সব কথা বলতে পারবে না। চলুন আপনি আর আমি ভিতরে যাই, ওরা দুজন এখানে থাকুক। হ্যাঁ সেটাই ভালো হয়। আচ্ছা চলুন। শালা মরেছে রে, শালা ঘটককে বারবার বললাম আমার জোর চেপেছে, শালা আমাকে এখানে ফেলে রেখে গেল। আপনি কি আমাকে কিছু বলবেন? হ্যাঁ, এই মানে আপনাকে আমাকে দেখে আপনার পছন্দ হয়েছে? হয়েছে মানে পছন্দ হচ্ছে তো বেশি কিছু হয়েছে। ওরে বাবা রে, এখন আমি কি করবো রে, শালা মরে গেলাম রে, শালা কাকে বলবো রে, ওরে কোন দিকে যাবো রে। কি হয়েছে আপনার, এরকম করছেন কেন? তোমাকে একটা কথা বলবো, মানে লজ্জায় বলতে পারছি না। লজ্জার কি আছে বলুন না, প্লিজ লজ্জা করবেন না, বলুন। হ্যাঁ বলছিলাম কি, তোমার ওই প্রস্রাবের জায়গাটা একটু দেখাও না। আমি আর সহ্য করতে পারছি না, আমার হয়ে গেল রে, একটু তাড়াতাড়ি দেখান না। আমি দেখাতে পারবো না, এই সর্বনাশ হয়ে যাবে আমার, আমার জামা কাপড় নষ্ট হয়ে গেল, একটু তাড়াতাড়ি দেখাও না গো। আগে আপনারটা দেখান। ওরে আমার বাড়ি কি এখানে? হ্যাঁ আমার এখানে আসবো কোত্থেকে? ওরে আমার সব সর্বনাশ হয়ে গেল, আমি আর রাখতে পারলাম না রে, আমি কি এখানে ঝেড়ে দেবো নাকি রে? ওরে আমার আমার আমাকে একটু ও প্রস্রাব। আচ্ছা এখন আমি কি করবো রে? কি হলো, ওখানে বসে আছেন কেন? উঠে আসুন, এখানে বসুন। আমি এখান থেকে উঠতে পারবো না। কেন? আর আমার ওটার ক্ষমতা নেই। কি হয়েছে? আমার সাড়ে সর্বনাশ হয়ে গিয়েছে। শাড়ি সর্বনাশ মানে? দেখি।
কি গন্ধ! ই মা, এই জায়গায় তো জল কিসের? এটা প্রস্রাবের গন্ধ। ছি, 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 আমি এই ছেলেকে বিয়ে করবো না, আমি এখান থেকে চলে মরেছি রে। শালা কপাল আমার কত খারাপ রে। ও শালা ঘটক রে, তুই কোথায় গিয়ে মরলি রে? কি হলো? ও ঘটক, এই কি হয়েছে? ঘটক, আমি আর এখানে থাকতে পারছি না। কেন? কথাবার্তা বললাম আজকেই বিয়ে হবে, আর মনে হয় বিয়ে হবে না রে। আমার সারা সর্বনাশ হয়ে গিয়েছে, আমার জামা কাপড় সব নষ্ট হয়ে গিয়েছে। ওরে শালা, কখন থেকে বলছি আমাকে একটু বাথরুমের জায়গাটা দেখিয়ে দে, পেচ্ছাপ করার জায়গাটা দেখিয়ে দে। আমি আর সামলাতে না পেরে জামা কাপড় নষ্ট করে ফেলেছি রে। সর্বনাশ করে ফেলেছিস রে, তোর কপালে আর বিয়ে হইলো না রে। চল চল বাড়ি চল, এদিক দিয়ে পালিয়ে চল, চল ঘটক, চল।
বন্ধুরা, আরো ভালো ভালো রসের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের বন্ধুদের শেয়ার করে একটু রসের ভাগ করে দাও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও কিন্তু, আর কমেন্টে লেখো কি ধরনের রসের গল্প শুনতে চাও।